Hare Krishna, Radhe Radhe. বাবানের চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই রাধা মাধবের কৃপায় ভালোই আছো, আর আমরাও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি আমার বাড়িতে কিভাবে আমার রাধারানীর প্রাণ প্রতিষ্ঠা করলাম। যদিও ভিডিওটা আমার আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ অনেক ব্যস্ততার মধ্যে আমাকে এডিট কমপ্লিট করে দেন পোস্ট করতে হয়, তো তার কারণে হয়তো অনেকটাই লেট হয়ে গেছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য যারা খুব অল্প সময়ের মধ্যে ভাবো কিভাবে রাধারানীর প্রাণ প্রতিষ্ঠা করব অথবা গোপাল সোনাদের প্রাণ প্রতিষ্ঠা করব, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। চলো এবার তোমাদেরকে বলি যে আমি কিভাবে খুব অল্প সময়ের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করলাম। প্রথমেই আমি ওর গা থেকে প্যাকিং করা যা যা ছিল সেই সব কিছুগুলো কিন্তু খুলে দিয়ে ওকে পরিষ্কার করে দেওয়ার পর প্রথম যেটা করেছিলাম সেটা হচ্ছে রাধারানীর চোখটাকে আমি বেঁধে দিয়েছিলাম। আর তোমরাও কিন্তু কারোর প্রাণ প্রতিষ্ঠা করলে, অর্থাৎ তোমাদের গোপাল সোনার অথবা রাধারানীর, তাহলে কিন্তু অবশ্যই তার চোখটা, আমি এখানে আরেকটা কথা বলে দিচ্ছি, নয় লাল কাপড় অথবা হলুদ কাপড় দিয়ে চোখটা তোমরা বেঁধে দেবে প্রথমে। এখানে কিন্তু আমি আমার রাধারানীর চোখ কিন্তু বাঁধা হয়ে যায়। আর তারপর কিন্তু আমি ওর প্রাণ প্রতিষ্ঠা করার জন্য প্রথমেই যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে চাল, অর্থাৎ আমি প্রথম কিন্তু চাল দিয়ে ওর প্রাণ প্রতিষ্ঠা আরম্ভ করেছিলাম। তারপর কিন্তু আমি চাল দিয়ে পুরো শরীরটাকে ঢাকা দেওয়ার পর কিন্তু আমি এই বাটিটাতে পুরো একটা লাল কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিই এটা। তো তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা অনেকেই বলো যে দিদিভাই নিজে নিজে কি প্রাণ প্রতিষ্ঠা করা সম্ভব বা করা যায়? দেখো, তোমার মন যদি চায় তুমি সব কিছুই করতে পারো, কারণ ভগবানের ক্ষেত্রে তোমার মনটা আসল, অন্য কোনো জিনিস না। তারপর দেখো আমি কিন্তু আবার ফিরে আসি হচ্ছে এক ঘন্টা পর। আর এক ঘন্টা পর এসে কিন্তু আমি প্রথমেই ঢাকাটাকে খুলে দিই, আর তারপর কিন্তু আমি আস্তে আস্তে সমস্ত চাল রাধারানীর গা থেকে সরিয়ে দিই, আর তারপর কিন্তু আমি রাধারানীকে চাল থেকে পুরোপুরি তুলে নিই। তো এই করে কিন্তু আমার প্রথম চালের প্রাণ প্রতিষ্ঠা কিন্তু হয়ে যায়। তারপর কিন্তু এখানে আমি নিয়ে চলে আসি হচ্ছে ফল। আমার কাছে যে যে ফলগুলো ছিল আমি সেই সমস্ত ফল দিয়েই কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করেছি। তো এখানে দেখো আমি প্রত্যেকটা ফল দিয়ে কিন্তু আবার আগের মতনই ঠিক সেরকমই ঢাকা দিয়ে দিলাম। আর তারপর কিন্তু আমি রেখে দেওয়ার পর আবার এক ঘন্টা ফিরে আসার পর ফলগুলোকে সরিয়ে নিয়ে এবং একটা একটা করে, আর তারপর কিন্তু রাধারানীকেও ফল থেকে আমি তুলে নিই, আর তারপর ওর গাটা আমি ভালো করে কিন্তু মুছিয়ে দিই।
আর তারপর কিন্তু প্রাণ প্রতিষ্ঠার তৃতীয় পর্ব শুরু হয়, অর্থাৎ তারপরে কিন্তু আমি সমস্ত সবজিতে রাধারানীর প্রাণ প্রতিষ্ঠা করতে আরম্ভ করি। তো আমার কাছে যৎসামান্য যা যা সবজি ছিল সেই সমস্ত সবজি দিয়েই কিন্তু আমি প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম সবজির মধ্যে। তো দেখো এখানে আমি সমস্ত সবজিগুলো দিয়ে কিন্তু ঠিক আগের মতনই আবার ঢাকা দিয়ে দিলাম। তারপর কিন্তু আবার আমি এক ঘন্টা পর আবার ফিরে আসি, আর তারপর কিন্তু ঢাকাটাকে তুলে দিয়ে সমস্ত সবজিগুলো একটা একটা করে তুলে তারপর কিন্তু আমি রাধারানীকে আবার সবজি থেকে নামিয়ে নিই এবং রাধারানীর গাটা ভালো করে মুছিয়ে দিই। তারপর আবার কিন্তু চতুর্থ পর্ব শুরু হয়। চতুর্থ পর্বতে আমি কিন্তু সমস্ত ফুলের মধ্যে রাধারানীর প্রাণ প্রতিষ্ঠা করি। তো আমার কাছে কিন্তু যা যা ফুল ছিল, যে সমস্ত ফুল আমার কাছে পেয়েছি সেই কটা ফুলের মধ্যেই কিন্তু আমি রাধারানীর প্রাণ প্রতিষ্ঠা করেছি। তো দেখো এখানে আমি সমস্ত ফুলগুলো দিয়ে ফুলগুলো দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ঠিক আগের মতোই আবার কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম। আর তোমাদেরকে না আরেকটা কথা বলি, দেখো আমি আগেই বললাম তোমাকে যে ভগবানকে বেশি বেশি করে কিছু দিতে হবে এমন কোনো কথাই নেই, তোমার কাছে যৎসামান্য যা আছে সেটাতেই ভগবান সন্তুষ্ট। তো তারপর দেখো এক ঘন্টা পর কিন্তু আমি আবার ফিরে এসে সমস্ত ফুলগুলোকে সরিয়ে নিই, এখানে যা যা ফুল দিয়েছিলাম, আর তারপর কিন্তু আমি গাটা ভালো করে মুছিয়ে দিই। তারপর কিন্তু প্রাণ প্রতিষ্ঠার পর্ব শেষ হয়ে গেলে তারপর আমি ওদের দুজনকেই নিয়ে চলে আসি স্নান করানোর জন্য। তো প্রথমেই আমি কি এখানে দিয়ে স্নান করাচ্ছি তোমাদেরকে বলে দিই। তো প্রথমেই আমি এখানে স্নান করানোর জন্য যেটা দুজনকেই দিয়েছিলাম সেটা হচ্ছে মধু, আর তারপর মধু দেওয়ার পর কিন্তু আমি দিই হচ্ছে চিনি। আর তারপর কিন্তু এ দেখো দুজনকেই কিন্তু আমি চিনি দেওয়ার পর কিন্তু তারপরে কিন্তু আমি দিয়েছিলাম হচ্ছে ঘি, আর তারপর কিন্তু দুধ অ্যান্ড গঙ্গার জল, এই সবগুলোকে কিন্তু মিক্স করে আমি ওদের দুজনকে কিন্তু স্নান করিয়েছি।
তারপর কিন্তু আমার ওদের দুজনকে স্নান করানো হয়ে যায় এবং তারপর আমি কিন্তু রাধারানীর চোখের যে বাঁধনটা সেটা কিন্তু খুলে দিই। আর তারপর দুজনকে ভালো করে মুছিয়ে দিয়ে নতুন জামা এবং সুন্দর করে অঙ্গার করিয়ে দিই। তো তারপর দেখো আমি কিন্তু দুজনকে নতুন সুন্দর করে জামা পরিয়ে দিয়েছিলাম আর তারপর কিন্তু আমি সমস্ত সাজ ওদেরকে পরিয়ে দিই এবং অঙ্গার করে দিই। তো তোমরা কিন্তু বলো যে আজকে আমার রাধারানীর এবং গোপাল সোনার অঙ্গারটা কীরকম লাগছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্টে আরেকটা জিনিসও জানিও, তোমরা গোপাল সোনার কোন ভিডিও দেখতে বেশি পছন্দ করো আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিয়ে তো। আর তোমাদেরকে আজকের ভিডিওতে আর একটা কথা জানিয়ে দিই, তোমাদের গোপাল সোনা কিন্তু তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তাই যারা কিন্তু চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই কিন্তু গোপাল সোনার পাশে থেকো। তারপর ওদের দুজনকে আমার সাজানো হয়ে গেলে সুন্দর করে অঙ্গার করানোর পর আমি ওদেরকে চন্দনের টিপ দিয়ে দিই। আর তারপর কিন্তু আমি ওদেরকে ওদের জায়গাতে বসিয়ে দিই, অর্থাৎ আমি আমার গোপাল সোনাকে যেখানে রাখতাম সেইখানেই কিন্তু ওদের দুজনকে বসিয়ে দিই। তো তারপর আমি দেখো ওদেরকে দুজনকেই বসিয়ে দেওয়ার পর কি মিষ্টি দুজনকে লাগছে। তারপরে কিন্তু আমি পরিয়ে দিই হচ্ছে একটা মালা, যেই মালাটা আমি ওদের জন্য এনেছিলাম। আর মালাটা যেহেতু অনেকটাই বড় ছিল তাই একটা মালাতেই দুজনকার হয়ে গেছিলো। আর এনেছিলাম একটা সুন্দর ছোট্ট গোলাপ ফুল, যেটা আমি ওদের দুজনকার মাঝখানে দিয়ে দিয়েছিলাম। আর তোমরা এবার বলো তো তোমাদের বাবান আর তোমাদের মিঠির এখন দেখতে কেমন লাগছে ওদেরকে। তারপর কিন্তু আমি দিয়ে দিই হচ্ছে ওদের দুজনের ভোগ। আর সেদিনকে কিন্তু আমি ভোগে রেখেছিলাম হচ্ছে মিষ্টি, ফল, এই এইগুলো। তো দেখো এখানে কিন্তু আমি এগুলো দেওয়ার পর, জল দিয়ে দেওয়ার পর কিন্তু আমি ভোগ আরতি করে দিই। আমি আগের ভিডিওতেও তোমাদের বলেছি ভোগ আরতি অবশ্যই তোমরা করবে। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে বাবান আর মিঠিকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি চ্যানেলে তোমরা নতুন ভিজিট করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।